আপনার সঞ্চয় করেন? আপনার কীভাবে সঞ্চয় করেন? আপনি যা ইনকাম করছেন মাইনাস অফ খরচ এবং বাঁচলে কিছু সঞ্চয়। যদি এই পদ্ধতি করে থাকেন, আমি বলবো এটা একটু পরিবর্তন করার জন্য যদি করতে পারেন আপনার উপকারে আসবে। আপনি যে ইনকাম করছেন মাইনাস অফ সেভিংস, অর্থাৎ সেভিংস here is constant, এবং বাঁচলে সেই বাঁচাটা কিন্তু আপনি এবারে সঞ্চয় কনস্ট্যান্ট করার পরে যেটা বাঁচবে সেটা দিয়ে আপনি আবার পরিবারকে চালান। তাহলে পরিবারের একটা ফর্মুলা আছে থার্টি পার্সেন্ট সেভিং ফর্মুলা, এই থার্টি পার্সেন্ট সেভিং ফর্মুলাকে আপনি অ্যাপ্লাই করুন। অর্থাৎ আপনি আজকে ইনকাম করছে বলেন, আপনার কিন্তু খরচও হচ্ছে, এবং আজকে যে ইনকাম থেকে যদি আপনি সেভিংস করতে পারেন আপনার ভবিষ্যতে নিশ্চিত খরচ হবে। তো আমার সাজেশান নিয়ে আজকের এই গল্প, সঞ্চয় হ্যাবিট তৈরি করা। আগেকার দিনে বাবা ঠাকুমারা, আমাদের বয়স্ক মানুষরা সঞ্চয় করত। তখন ব্যাংক বা পোস্ট অফিসের চল বেশি ছিল না, থাকলেও খুব কম ছিল, এবং শিক্ষার প্রসারতা কম থাকার জন্য তারা এত আধুনিক হয়ে ওঠেনি। এবং সেই সূত্র ধরে আমাদের সময় ছিল সঞ্চয় ঘট, যে ঘটের মধ্যে আবার টাকা জমানোর ঘর যাকে বলি, সেই ঘটে আমরা টাকা জমাতাম। তো এই হ্যাবিটটা আপনি এখনও তৈরি করতে পারেন। করলে কি হবে, আপনার জীবনে কাঙ্ক্ষিত ফ্রেমের মধ্যে, কাঙ্ক্ষিত সময়ের মধ্যে আপনার ড্রিম অ্যাচিভমেন্ট হবে। আর সেই গল্প নিয়ে আজকের গল্প। এই সঞ্চয় ঘটে মনে করুন আপনি টাকা জমানোর অভ্যাস করলেন, এই ঘরটি আপনার দশ হাজার টাকায় পরিপূর্ণ হয়ে গেল। এবার আপনি চেষ্টা করলেন যে আপনি আরেকটি টাকা ভরার জন্য, এই ঘরের মধ্যে কি আর টাকা প্রবেশ করানো সম্ভব? উত্তর কি হবে? উত্তর হবে না। এবং যখন আপনার টাকাটি সম্পূর্ণ পরিপূর্ণ হয়ে গেল ঘরটি, আপনার টাকার রিকোয়ারমেন্ট হলো, বিভিন্ন কারণে আসতে পারে, সেখান দাঁড়িয়ে আপনি কি করবেন? হ্যাঁ হ্যাঁ ঠিক বলেছেন, আপনি ঘরটাকে ভেঙে ফেলবেন। কারণ ভেঙে ফেলে আপনার খুব আনন্দ হবে এই কারণে যে এই ঘর ভেঙে ফেলে দিয়ে আপনি আপনার জীবনের প্রত্যেকটা অ্যাচিভমেন্ট করতে পারবেন, আপনার কোনো প্রয়োজনীয় টাকাটাকে ইউজ করতে পারবেন, ব্যবহার করতে পারবেন। অর্থাৎ আপনার টাকাটা কিন্তু আপনার কার্যকরীভাবে ভূমিকা গ্রহণ করবে, কারণ আপনি এই সঞ্চয়টা করেছিলেন বলে। মনে করুন এই সঞ্চয়ের হ্যাবিট আপনি যখন তৈরি করছেন, আপনি দশ হাজার টাকা করে একটা অভ্যাস তৈরি করুন, প্রতি মাসে সঞ্চয় করবেন, এবং এটা করবেন আপনি টোয়েন্টি ইয়ার্সের জন্য। অর্থাৎ প্রতি মাসে দশ হাজার টাকা মানে হচ্ছে আপনি বছরে এক লক্ষ কুড়ি হাজার টাকা সঞ্চয় করবেন, এবং টোয়েন্টি ইয়ার্স টার্মস মানে হচ্ছে চব্বিশ লক্ষ টাকা আপনি সঞ্চয় করবেন। বলুন, আপনি যদি হ্যাবিটটা তৈরি করতে পারেন, আপনার ভবিষ্যতের জন্য আপনি যদি চব্বিশ লক্ষ টাকা একটা ফান্ড ক্রিয়েট করতে পারেন, আপনার কেমন লাগবে? নিশ্চয়ই খুব ভালো লাগবে। আপনি সেই ফান্ড দিয়ে আপনার যে ফুলফিলমেন্ট ড্রিমগুলো আছে, like the old age provision, বার্ধক্যে পেনশনের ব্যবস্থা করতে পারেন, আপনার ডটার ম্যারেজ তৈরি করতে পারেন, ব্যবস্থা করতে পারেন, আপনি আপনার ছেলেদের বা মেয়েদের এডুকেশনের ব্যবস্থা করতে পারেন, অথবা আপনার স্বপ্নের বাড়িও আপনি বানাতে পারেন।
এই অভ্যাস যদি আপনি কন্টিনিউ করে যান, অবশ্যই আপনি সাফল্য পাবেন। আমি একটু অন্য পথে আসি। আপনি এই সঞ্চয় হ্যাবিটটা, এই যে সঞ্চয় ঘর থেকে আপনি পারিবারিক সুরক্ষা ঘট, আপনি একটু বড় ঘটে আমরা ট্রান্সফার করিয়ে দেবো এই টাকাটাকে। এই দশ হাজার টাকাটাকেই যদি আপনি পারিবারিক সুরক্ষা ঘটে বড় করে রাখেন, তখন কি হবে, এই যে চব্বিশ লক্ষ টাকা আপনি ব্যবহার করছেন, জমাচ্ছেন, এই অ্যামাউন্টটাই আপনার কাছে একটা বড় টাকা হয়ে আসবে। সেই অ্যামাউন্টটা আপনাকে পঞ্চাশ লক্ষ টাকা হয়ে আসবে। আপনার কেমন লাগবে? সুতরাং আপনি হ্যাবিট তৈরি করুন, দশ হাজার টাকার অভ্যাস তৈরি করুন। আপনি জমা করছেন চব্বিশ লক্ষ টাকা, কিন্তু আপনার টোয়েন্টি ইয়ার্স পরে অ্যামাউন্টটা ফিফটি ল্যাক্স হয়ে আসবে। দেখুন আপনার স্বপ্নটা কতখানি বড় হয়ে গেল। এবং এই পঞ্চাশ লক্ষ টাকা দিয়ে আপনার আগামী দিনের জন্য গ্যারান্টেড ওল্ড এজ প্রভিশন, যে প্রভিশন আপনি যদি ফাইভ পার্সেন্টও রাখেন, তাহলে আপনার বছরে আসবে পাঁচ ছয় তিরিশ লাখ টাকা। যে তিরিশ লাখ টাকা দিয়ে প্রতি মাসে পঁচিশ হাজার টাকা করে আপনার পরিবারে চালানোর জন্য নিশ্চিত করতে পারবেন। এবং এই মাঝপথে যদি কোনো কারণে আপনার আপনার এই ঘরটা যদি ভেঙেও যায়, তাও আমরা নিশ্চিত যে আপনার পরিবারের জন্য আপনি পঞ্চাশ লক্ষ টাকা গ্যারান্টেড করতে পারছেন। ধন্যবাদ। আমার নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ডান দিকে দেওয়া বেল আইকনে প্রেস করুন। Thank you.